আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন তারা আল্লাহ তাআলা স্মরণ করে, নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক যেভাবেই হোক, বলে যখন তারা সবচেয়ে বড় জিকির হলো নামাজ। সবচেয়ে বড় জিকির কি বলেন? ওয়াইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা নামাজের দিকে, জুমার নামাজের দিকে দৌড়াও। তো জুমার নামাজকে, খুতবাকে, এগুলাকে জিকির বলে সাব্যস্ত করা হয়েছে। তো সবচেয়ে বড় জিকির কি? নামাজ। এটা আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় স্মরণের মাধ্যম, এর চেয়ে বড় স্মরণের আর কিছু নাই। নামাজের চেয়ে উত্তম আল্লাহ তাআলাকে স্মরণের আর কোনো জিনিস নাই। তো আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় যারা মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর বিগলিত হয়। সুবহানাল্লাহ। এরপরে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের কাছে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। এই জন্য তেলাওয়াত, নামাজের মধ্যে তেলাওয়াত শোনার দ্বারা যতটুকু, পড়ার দ্বারা, তেলাওয়াত করার দ্বারা যেই পরিমাণ ফায়দা হয়, অন্য কোনো জায়গায় এই পরিমাণ ফায়দা হয় না। যদি অন্য জায়গায় ফায়দা হইতো বেশি, তাহলে জিবরিল আমিন এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রত্যেক রমজানে এসে দাওর করতো। দাওর বুঝেন? আল্লাহর রসুল পড়তেন, জিবরিল আমিন ধরতেন, জিবরিল আমিন পড়তেন, আল্লাহর রসুল ধরতেন। সুবহানাল্লাহ। এটা রমজান মাসেই করতেন আর নামাজের মধ্যে করতেন। আল্লাহর রসুল পড়তেন, জিবরিল আমিন ধরতেন, জিবরিল আমিন পড়তেন, আল্লাহর রসুল ধরতেন, এভাবে দাওয়ার করতেন। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের কাছে আল্লাহ তাআলার আয়াত কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, মুমিনের পরিচয় হলো তাদের ঈমান বৃদ্ধি পাবে। তেলাওয়াত হবে এখানে, এখানে শুনবে মুমিন, বৃদ্ধি পাবে ঈমান। যারা শুনবে না তাদেরটা কি বৃদ্ধি পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন যে যত বেশি পড়বে, কোরআন নিয়ে যে যত বেশি গবেষণা করবে, কোরআন যে যত বোঝার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তার জন্য সঠিক পথ খুলে দেবেন। এই জন্য কোনো বিষয় না, কোনো ইখতিলাফ মতনৈক্য না। আলহামদুলিল্লাহ, তারাবির নামাজ কি কোনো ইমাম বলছেন ফরজ? কথা বলেন না, বলছে ফরজ? বলেন নাই। কিন্তু ফরজ না হলেও এমন এক দামি ইবাদত যেটা কল্পনাও করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন তারাবিতে আসছেন, কিছু লোক তার সাথে জড়ো হয়েছেন, নামাজ পড়তেছেন, আল্লাহ রসুল তার সাথে জামাতে পড়তেছেন, নিষেধ করেননি। দ্বিতীয় দিন আসছে, তারা যা একটু প্রচার প্রসার করেছে, আরো কিছু সাহাবীরা আসছেন। এরপরে তারা তারাবিতে আসছেন, আরো বেশি লোক জমা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে নামাজ পড়ছেন। তৃতীয় দিন এই পরিমাণ আসছেন, এত ব্যাপক পরিমাণ আসছেন, আল্লাহ রসুল পড়ছেন। চতুর্থ দিন আর আসেন নাই। কোন কোন বর্ণনা আছে তৃতীয় দিন আর আসেন নাই, কারণ আল্লাহর রসুলের আশঙ্কা হইতেছিল যেই পরিমাণ লোক আসতেছিল আর তারাবির নামাজের মধ্যে তাদের রং এরকম পরিবর্তন হইতেছিল। আল্লাহর নবী বলেন, আমার আশঙ্কা হইতেছিল না জানি আল্লাহ তাআলা এটা ফরজ করে দেন। মনে আছে নামাজ কয় ওয়াক্ত ফরজ করছিলেন? 50 ওয়াক্ত। এই ভয়ে আল্লাহর রসুল আর আসেন নাই। উম্মতের উপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দয়া করেছেন। অনেক জায়গায় এরকম দয়া আছে। আল্লাহর রসুলকে এত পরিমাণ মেসওয়াকের নির্দেশ দিতেন, জিবরিল আমিন আসতেন, বসা থাকতেন, বলতেন মেসওয়াক করেন, শোয়া থেকে উঠতেন, বলতেন মেসওয়াক করেন, বয়ান করতেন, বয়ানের পর যখন তখন বলতেন, যাওয়ার আগে বলতেন। এমন ভাবে মেসওয়াক করার নির্দেশ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন দিতেন। তখন জিবরিল আমিন বলেন, এই মেসওয়াকটা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে জিবরিল আমিন আমাকে এত বারবার বলতো, আমি মেসওয়াক করতে করতে আমার মাড়ি ছিঁড়ে ফেলেছিলাম। সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর রাসূল বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আমি যদি আমার উম্মতের উপরে আল্লাহ তাআলা এটা ফরজ করে দিবেন, নামাজের পূর্বে প্রত্যেকের জন্য মেসওয়াক করা ফরজ, এই আশঙ্কা যদি আমার না হতো, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাত, তাহলে আমি প্রত্যেক নামাজের পূর্বে মেসওয়াক করাটাকে আবশ্যক করে দিতাম। কারণ আল্লাহর রাসূল ওই জায়গায় বুঝছিলেন যে আল্লাহ তাআলার কাছে মেসওয়াকটা কিরকম প্রিয়। ঠিক এই জায়গায়ও তারাবির এই রমজান মাসে কিয়ামুল লাইল নামাজ পড়াটা এতটাই প্রিয় ছিল আল্লাহর কাছে। এই প্রিয়টা হওয়াটা আল্লাহর রসুল তো সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে বুঝতেন, আল্লাহর রসুল বুঝে এরপরে আর আসেন নাই। কারণ সমস্ত উম্মতের জন্য 20 রাকাত তারাবি পড়া এটা কঠিন হয়ে যেত, কেউ সফরে থাকতো, এজন্য যদি যেরকম সফরে কেউ থাকলে পরবর্তীতে এসে কাজা করতে হয়, তারাবির নামাজও যদি এমন হতো সফর অবস্থায় যারা গাড়ি চালায় ইত্যাদি, তাদের যদি এইটা পরবর্তীতে পড়তে হতো কেমন কঠিন হয়ে যেত।
এজন্যই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতর। আল্লাহর রাসূল ওই জামাতের সাথে ওইভাবে ঐক্যবদ্ধ হয়ে ব্যাপকভাবে হয়তো পড়েন নাই, অল্প সময় 3 দিনের আমল হাদিসের মধ্যে পাওয়া যায়। কিন্তু আল্লাহর রাসূল যে আমলটা করতেন, ইবনে আব্বাস বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান। আল্লাহর রাসূল রমজান মাসে 20 রাকাত তারাবি পড়তেন এবং ওয়াল উইতির এবং বিতির পড়তেন। এজন্য তারাবি কেউ কম পড়তে পারে। আচ্ছা বলেন, কম পড়ার মধ্যে কি বেশি আছে না বেশির মধ্যে কম আছে? বুঝেন না আমার কথা? 20-এর মধ্যে 8, 10, 12, 14 সব আছে না? 8-এর মধ্যে, 10-এর মধ্যে, 12, 14-র মধ্যে কিন্তু 20 নাই। এই জন্য বেশি পড়াটার মধ্যে ফায়দা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে এতটাই পছন্দ, আল্লাহর রাসূল বলেন। এর পরবর্তী সাহাবায়ে কেরামের পরবর্তী যে আমলগুলো, অনেক মানুষ বলে থাকে যে এখন কি প্লেন আছে, যে প্লেন আছে, গাড়ি আছে, এগুলো কি রসুলের জমানায় ছিল? তো এগুলো কি বেদাত? ওই লোক বুঝেই নাই বেদাত কারে বলে। এই কথা দিয়ে যদি কেউ দলিল দেয়, সেই লোক বুঝেই নাই বেদাত কারে বলে, শরীয়তের উসুল তার জানাই নাই। আল্লাহর কসম করে বলতে পারি, এই কথা যে বলতে পারে সে উসুল বুঝে না। শরীয়তের উসুল কি? শরীয়তের উসুল হলো আত-তাওয়াক্কুফ, অর্থাৎ শরীয়তে যতটুকু আছে অতটুকুর মধ্যেই বিধান সংক্রান্ত আমলি বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ থাকা। আচ্ছা বলেন, আল্লাহ রসুলের সময় তো একটা প্লেনও ছিল না, এখন কত প্লেন। ওই সময় আজান কি ছিল না? বলে এখন যে মাইকে আজান দেয়, আচ্ছা বলেন, মুখে আজান দিলে এত নাকি আর মাইকে আজান দিলে এত বেশি নাকি কেউ বলছে কোনোদিন? আজানই তো হচ্ছে, যে ব্যক্তিটা মাইকে আজান দেয় সে তো মুখেই দেয়, ওটাই সাউন্ডটা শুধু পৌঁছায়। তাই বলে মাইকে আজান দেওয়াটাকে আলাদা ইবাদত কেউ কোনোদিন সাব্যস্ত করেছে? সাব্যস্তই করে নাই, বেদাত হবে কেন? বেদাত যে কারে বলে সেটা জানেও না। এই জন্য নামাজ, তারাবিহের নামাজ অনেকে বেদাত বলতে পারে। হ্যাঁ, আপনার পড়তে ভালো লাগতেছে না, পড়েন, আপনার যে কয় রাকাত পড়তে পারেন পড়েন, গুনাহ হবে না। কিন্তু যারা বেশি পড়বে তারা তো নেকি পাবে। আপনি তাদের থেকে নেকি অর্জন করার থেকে বাধা কেন দিবেন? যে পড়তেছে তার কেন মনের মধ্যে কেন খলল সৃষ্টি করবেন? এটা না করে সৎ কাজের ক্ষেত্রে তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া, একে অপরকে ভালো কাজে সহযোগিতা করা এবং তাকওয়ার কাজের মধ্যে সহযোগিতা করা, এটাই তো আল্লাহর নির্দেশ। আমি করতে পারি না একটা কাজ, আমার ভিতরে একটা ভয় থাকবে যে না, আমি আল্লাহ ওইটা করার দরকার ছিল, আমি পারি না, ওই লোক তো করতে পারতেছে। এক লোক রাস্তাঘাটে এরকম কোন বাতিল প্রতিরোধ করার জন্য রাস্তায় নামতেছে, রাজপথে নামতেছে, আমি পারি না। এই জন্য আমার দিলের মধ্যে এই আশঙ্কা থাকা যে আল্লাহ ওই কাজটা তো আপনার কাছে প্রিয় একটা কাজ, আমি পারি না, যে করতেছে আপনি তাকে সাহায্য করেন, তাকে সহযোগিতা করেন।
তো যে যে কোনো ইবাদত করতেছে তাকে পিছটান না দিয়ে তাকে আরো ভালো কাজে উৎসাহ দেওয়া চাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি। এটা সাহাবী সাহেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সাহাবীর বর্ণনা, তিনি বলেন, আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় 20 রাকাতান ওয়াল বিতর, তারাবির 20 রাকাত নামাজ পড়ার জন্য দণ্ডায়মান হতাম। এরপরে বিতের পড়তাম 3 রাকাত। বিতের পড়তাম কয় রাকাত? 3 রাকাত। সাহাবীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মত শোনো, তোমাদের উপর আমার সুন্নাত আবশ্যক, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আর খোলাফায়ে রাশিদিন যেই বিষয়গুলো এখন আমার সময় হয় নাই, আল্লাহর রাসূল কোরআন কপি আকারে করে যান নাই, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সময় হয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময় শুধুমাত্র এটার উদ্যোগ নেওয়া হয়েছে, আর ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় এটা কমপ্লিট হয়েছে। জের জবর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় লাগানো হয় নাই। এরকম শরিয়াতের যত ফিকহি মাসাইলের কিতাবগুলো ওই জমানায় লেখা হয় নাই। পরবর্তী 4 যুগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু, এই খোলাফায়ে রাশিদিনদের জমানায় সবগুলো স্পষ্ট আকারে একেবারে সন্নিবেশিত হয়েছে এবং লিপিবদ্ধ হয়েছে। ওই জমানায় এগুলো হয়েছে, সব লিপিবদ্ধ হয়েছে, এক জায়গায় জমা হয়েছে। আরো কিছু পরে পরে বেশ কিছু বিষয়, কিন্তু সব লিপিবদ্ধ হয়েছে। কোন জায়গায় কোনটা ছিল এই কাজে লাগানো হয়েছে আলাদাভাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় কুফায় তো দারুল খিলাফার বিশাল ইলমি মারকাজ ছিল। এজন্য আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, আমার এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে আঁকড়ে ধরো। এবার বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাআবের ইমামতিতে 20 রাকাত তারাবি পড়িয়েছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় অসংখ্য সাহাবী ছিলেন, সব সাহাবীরা এই নামাজ পড়েছেন। বলবেন কেউ কি একজনও এই পড়তে একটু অস্বীকৃতি জানায় নাই? 6 রাকাত 4 রাকাত পড়ে কি ভাগে নাই? এই কথাটা শুধুমাত্র ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি যে উল্লেখ করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু ইয়াকুমু বিন-নাসি 20 রাকাতান ফি কিয়ামি রমাদান, রমজানে 20 রাকাত নামাজের জন্য দাঁড়াইতেন, ওয়া ইউতিরু বিসালাসিন, এরপরে তারা 3 রাকাত তারাবি পড়তেন। বলে আন্না যালিকা হুয়া সুন্নাহ, এবং এটা সুন্নাহ, লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার, কেননা তার সাথে দাঁড়াতেন মুহাজির সাহাবীরা এবং আনসার সাহাবীরা। ওয়ালাম ইউনকিরুহু মুনকিরান, কিন্তু একজনও এটাকে অপছন্দ করেন নাই, অস্বীকারও করেন নাই, যেটা করা যাবেন না বলেন নাই সাহাবায়ে কেরাম।